আমরা 2 দিন পরেই ভালো হয়ে গেলাম, সুস্থ হয়ে গেলাম, স্কুলে চলে আসলাম, তারপরে কি করি? অ্যান্টিবায়োটিক আর খাই? এটা কি ঠিক? না। 7 দিন বললে 7 দিনই খেতে হবে। দেখো এখানে লিখছে যে ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিক খেলেও পূর্ণ মাত্রায় খাচ্ছি না। এই যে যেটা করতেছো তোমরা, 2-3 দিন খাওয়ার পর সুস্থ বোধ করলে ওষুধ খাওয়া বন্ধ করে দিচ্ছি, এটা কিন্তু ঠিক হচ্ছে না। এটা যদি তুমি করো তাহলে তোমার শরীরে, একটু আগে যে ভাইয়া বলে গেলেন যে আমাদের এই অ্যান্টিমাইক্রোবিয়াল যেগুলো আছে, জীবাণুগুলো আছে, তারা আরো বেশি শক্তিশালী হবে, পরবর্তীতে এই ওষুধগুলো আর কাজ করবে না। যদি এই ওষুধগুলো কাজ না করে তাহলে কি হবে? আরো দামি দামি ওষুধ দিতে হবে, আরো দামি দামি ওষুধ অনেকেই খেয়ে ফেলে। যদি সেগুলোও কাজ না করে তাহলে কি হবে? সামান্য ঠান্ডা জ্বরে মানুষ মরে যাবে, সেই আদিম কালের মতো চলে যাবো আমরা। বুঝতে পারছো কথা? যখন সামান্য ঠান্ডা জ্বরে মানুষ মরে যাচ্ছিল। এখন আমাদের এই সুপার হিরো
চিপ, জুস, চানাচুর, পাউরুটি এগুলো সবচেয়ে খারাপ খাওয়া। এত বেশি খাওয়ার কোথাও নাই, এগুলো কোনো ফুড ভ্যালু নাই, এগুলো কোনো শিকার নাই। কোল্ড ড্রিঙ্কস খাবো না, মাদক তো হাতে ছুবই না। আমরা সুষম খাবার খাবো, ভালো খাবার খাবো। এই শোনা শেষ, রাত থেকে আগে ঘুমা দেবো 10টা 11টার মধ্যে, আবার ভোরে উঠবো, পড়াশোনা শুরু করবো, সারাটা লেখাপড়া করবো, একটা ঘুমাবো। রাত থেকে মোবাইল চালিয়ে ঘুরে ফিরে চোখ টিপ টিপ করে ভালো ছাত্র হওয়া যায় না, সুস্বাস্থ্য হওয়া যায় না। সুস্থের জন্য ভালো খাবার খেতে হবে, ভালো বিশ্রাম নিতে হবে, ভালো মানুষ করে খেলাধুলা করাতে হবে। আমাদের অ্যান্টিবায়োটিক, আমাদের কমিউনিকেবল ডিজিজ আর নন কমিউনিকেবল ডিজিজ। কমিউনিকেবল ডিজিজ যেগুলো আমার সরাসরি ডাইরেক্ট হয়, যেমন আমাদের ইয়ে আছে, যেমন আমাদের কমিউনিকেবল যেমন ভাইরাস, যেমন আমাদের করোনা ভাইরাস হলো না, এটা কমিউনিকেবল, সরাসরি আমাদের অ্যাটাক করে ভাইরাস, আমাদের জ্বর, আমাদের আমাশয়, ডায়রিয়া, কলেরা, ম্যালেরিয়া এগুলি। আর নন কমিউনিকেবল আমাদের যে এই হার্ট অ্যাটাক বা হার্টের অসুখ, ডায়াবেটিস, প্রেশার, এগুলো নন কমিউনিকেবল ডিজিজ, এদেরকে দূরে থাকতে হবে। অসুখ প্রতিকার আসছে, প্রতিরোধ হলো উত্তম। আমরা আমাদের বলবো 11 বছর হলেই আপনার ধনুষ্টঙ্কার টিকা দেবেন, মনে থাকবে তো? কিসের টিকা দিব? কিসের টিকা দিব 11 বছরে? ধনুষ্টঙ্কার। কেন দিব? আমাদের অনেক মা মারা গেছে, সন্তান প্রসব করবেন না, ধনুষ্টঙ্কার তারা আক্রান্ত হয়ে মারা গেছে, এটা রক্ষা করবো। আর আমার আব্বা জানদের অনুরোধ, মাদক কখনো ছোবো না, মাদক কখনো খাবো না। বেঁচে থাকার জন্য, সুস্বাস্থ্যের জন্য আমরা সুষম খাবার খাবো। আমাদের যে ম্যাডাম যে কথা বললেন, ডাক্তার যে কথাগুলো বললেন, সেগুলো মেনে চলবো। আমাদের যে অ্যান্টিবায়োটিক, যে আমাদের যে ইয়েগুলো করে, আমরা অসুখ হলে কি করি? ডাক্তার কাছে যাই না, আমরা বলি একটু দাও, দোকান থেকে একটা প্যারাসিটামল দাও, এই আমার সাথে এটা দাও, জ্বর হচ্ছে এটা দাও। উনি নিজেই ডাক্তার, উনি নিজেই তো জানে না কিছু, কিসের ডাক্তারি করবে? হ্যাঁ, আমাদের হাসপাতাল আছে, ক্লিনিক আছে, আমরা সে ডাক্তার কাছে যাই না, এমবিবিএস ডাক্তার আছে, এফসিপিএস করা, এমআর করা, কত ডাক্তার আছে, তার কাছে যাই না আমরা। হাসপাতাল আছে, তুমি বলবেন আমার কাছে আসেন, আর রুম 3 তলা 303, 303 নম্বর রুম, তাই নাকি? হ্যাঁ, ওনার মোবাইল নম্বর দিবেন, ফোন করবেন স্যার আমরা দিতে পারবো না আপনি।
যে দুধ ক্ষতিকর দিক আমরা সবাই জানতে পারলাম। আসলে আমি নিজেও অনেক সময় যে বলি যে আমার অসুস্থ আমি, আমাকে দুই তিনটে ওষুধ দেয়, অ্যান্টিবায়োটিক খেয়ে সেরে গেল, শেষ হয়ে গেল। কিন্তু আসলে যে ক্ষতি হচ্ছে, আমার নিজের ক্ষতি হচ্ছে, পাশাপাশি আমি অন্যেরও ক্ষতি করতেছি। এটা কিন্তু বাস্তব। দেখা যাচ্ছে যে অ্যান্টিবায়োটিক একটা জায়গায় একটা জায়গায় কি হচ্ছে, সমস্যার সৃষ্টি করতেছে। আমরা ডাক্তারের পরামর্শ ছাড়া আমরা ওষুধ খাবো না। পাশাপাশি আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের সামিট স্কুল ছাত্র আমাদের শিখ মহলে ছিল, সে আজকে আমাদের শেরপুর হাসপাতালে আছে, তাকে অভিনন্দন জানাচ্ছি। আমি অভিনন্দন জানাচ্ছি আমাদের আজকের অতিথি হিসেবে আমাদের জেলা শিক্ষা অফিসার রমজান আলী আকন্দ স্যার, উনি আজকে আমাদের এখানে পদে যোগ দিয়েছে। পাশাপাশি আমাদের শেরপুর হাসপাতালের আমাদের অন্যান্য কর্মকর্তাবৃন্দ, আমাদের ক্যান্টনমেন্ট মেডিকেল কলেজের আমাদের শিক্ষক ডাক্তার সহ অন্যান্য স্কুলের হেডমাস্টার যারা উপস্থিত আছে, সকলকে কষ্ট করে এখানে আজকে আমাদের সময় দেওয়ার জন্য এবং সুন্দর একটা আমরা জানার জন্য যে আজকে যে প্রোগ্রামটা করা হলো, এই সবাইকে সহযোগিতা দেওয়ার জন্য এবং তারা এখানে আসার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।
আমি প্রধান শিক্ষককে অনুরোধ করব, আমরা এই বইগুলো বিতরণ করেছি আপনাদের 750 স্টুডেন্টের মাঝখানে। আমরা শুধু এই প্রোগ্রামের স্বার্থে আমরা অতিথিকে দিয়ে একজন ছেলে স্টুডেন্ট আর একজন মেয়ে স্টুডেন্টকে যদি আপনি একটু ডাকেন তাহলে আমরা।
বই এখানে কি পাওয়া নেই? একজন আসুক, মেয়েদের মধ্যে একজন আসুক, বা পারলে বইটা নিয়ে আসো, বইটা নিয়ে আসো।